গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচের ঘরে ম্যাটি টাটি চেঞ্জ করে চলে এসেছি। কাজ হয়ে গেছে অনেকটা, এবার রান্না বসাবো। চলো তাহলে আজকে দেখা যাক কী রান্না করে, কী রান্না করি আজকে দেখি। এখনও গুছাইনি, গুছাবো দেখি কী করি। আজকে মনে হচ্ছে ডালই করবো। তো একটু এই মিট কেসটা গুছালাম, ভীষণ আউলে ছিল। তো ভেতরটা একদম প্যাকেট ট্যাকেটগুলো সুন্দর করে গুছিয়ে দিলাম, এদিকটাই কৌটোতে সব ভরে দিলাম। এটাই বেশি কিছু থাকে না অবশ্য, অল্পই। আর এখানটায় ভাত তরি তরকারি থাকে, এটাও মুছলাম সব। হচ্ছে এইটাই সব কৌটো কাটা একদম ভর্তি এটাতে ওপরে। আর এই যে আমাদের বাসনে থাকা এখানে, সে তো সবাই জানে ওখানে থাকে। তো একটু গুছিয়ে নিলাম, দিয়ে এবার রান্না করবো দেখি। তো বুড়ি দিয়ে গেলে কচুর শাক, আমি দেখি কচুর শাকগুলো কখন কাটি আর কখন করি। এদিকে আবার গ্যাস ফুরিয়ে এসছে, গ্যাসও আনতে হবে, নাহলে কচুর শাক হবে কী করে। কচুর শাক করতে তো সময়ও লাগে অনেকটা। ফোনটা চার্জ হয়েছে, হয়ে গেছে। যে ভাত আমার কমপ্লিট, নামিয়ে নিই। অনেক কাজ সারা হয়ে গেছে অবশ্য। সোনা আবার মাছ নিয়ে এসছে, ভোলা মাছ, এই মাছগুলো কাটবো। আর এখানটায় হয়েছে ডাল সিদ্ধ। এই যে ডালটা সিদ্ধ করে রেখেছি, এটাকে সোমবার দেবো। তো সোনা টোটো নিয়ে বেরিয়েছিল সকালে, ও আবার চলে আসলো তাড়াহুড়ো করে, বললো মা আমাকে কিছু খেতে দাও, আমি যাবো কলকাতায় যাবো। ও গেল কলকাতায়, ঠিক আছে। তা খাওয়া দাওয়া করে বেরোলো, কলকাতায় গেল। আর বললো মা তুমি এগুলো করো আস্তে আস্তে, মৌসুমের আজকে শরীরটা আবার খারাপ, ও একটু শুয়ে আছে। ঠিক আছে, ও একটু চা করে দিয়ে আসলাম দুবার দুবার করে, লিকার চা গরম করে দিয়ে আসলাম। খাও, কিছু খাবার খেয়ে নাও, ওষুধ খাও, আজকে তোমার ছুটি একদম। তো রান্নাটা করে নিই। সোনা তো আস্তে আস্তে মনে হয় সে রাত হয়ে যাবে, ও তা দুপুরে খাওয়া দাওয়া করবে না, আমি আর মৌসুমি। তাই মনে হচ্ছে ডাল করবো। আর এদিকে আলু ভাতে দিয়েছে, মাছও আছে, কাতলা মাছ রয়েছে ফ্রিজে, তো ওটা আর আজকে করবো না। আজকে দেখি ভোলা মাছটা করি কি, যদি খাই মৌসুমি তবে যা করবো দুপুরে, নাহলে করবো না। ওরা আবার ওই পেট ব্যথার সময় না, ও মাছ টাছ খেতে চায় না। যদি খাই তাহলে করবো, না করবো না, রাত্রে দেখি দিয়ে আবার করি। চলো তাহলে ভাতটা উপর দিয়ে নিই, তারপরে মাছ কাটতে যাবো।
তো কাজ করতে করতে চলে আসলাম একটু চা করতে, চা খাবো। মাছ কাটা হয়ে গেছে, রেখে দিলাম ফ্রিজে। এই যে কচুর শাকগুলো ব্যবস্থা করবো এখন। এই কচুর শাকগুলো কাটবো, কেটে দেখে আজকে তো রান্না হবে না, বৃষ্টি চলে আসলো, কি অবস্থা। মনে করলাম বাইরে কাটবো, কিন্তু তা তো হবে না, ঘরে কাটি, এখানে বসে কাটি, কেটে রেখে দিই ফ্রিজে। আজকে রান্না করবো না। কেন সোনাও বাড়িতে নেই, মৌসুমিও খাবে না। দেখি কয়টা ডাল দিয়ে একটু ভাত খাই দিই। বললাম স্নান করে আসো, এসে দুটো খেয়ে নেওয়া হবে। তা ঘুমাচ্ছে, ঘুমিয়ে নি, তারপর সে স্নান করবো। আমি যদি আমার কাজগুলো সেরে নিই, তারপর স্নান করে আসবো। চলো চা নামাই, চা খেতে খেতে কচু শাকগুলো কেটে নিই। তো এই যে কচু শাকগুলো, এই পাতাগুলোকে রাখলাম এটাই, আর ডাঁটাগুলোকে এখানে রাখলাম। কেন আজকে তো রান্না হচ্ছে না, নষ্ট করবো, ওর থেকে বেছে সুন্দর করে ফ্রিজে রেখে দিই, ব্যাস থাক, কদিন ধরে খাওয়া যাবে, এতটা তো একসঙ্গে লাগবেও না। তো চলে আসলাম একটু চা নিয়ে, খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম ঘরে, কী করবো একা একা। চলে আসলাম, বৃষ্টিও হচ্ছে, এই তো বৃষ্টি হচ্ছে, মৌসুমি এদিকে ঘুমাচ্ছে, আমি কী করবো একা একা, একটু ফোন দেখছিলাম, দেখতে দেখতে চলে আসলাম চা নিয়ে ওপরে। ওপরে বসে একটু চা খাই আর বাইরেটা দেখি। বৃষ্টিতে কোথায় যাবো বলো, আজকে তো আর কোথাও বেরোলাম না, দেখি যদি রথ দেখতে যেতে পারি, যদি বৃষ্টি না হয়, আর বৃষ্টি হলে তো কিছু করার নেই। চলো চাটা খেয়ে নিই আগে, না তো ঠান্ডা হয়ে যাবে। তো এই যে মুড়ি মাখিয়ে নিলাম একটু, মশলাটা মুড়ি মাখা দিই, লিকার চা করে দিই, ও খাক। লিকার খাবে কি দুধ খাবে দেখি, দুধ চা যদি খায় তা করে দেবো, না তো লিকার চাই করবো। তো নিয়ে চলে আসলাম চা আর মুড়ি, দুধ চা আর মুড়ি, আর মৌসুম হচ্ছে লিকার চা আর মুড়ি। তো আজকে আমি বসেছি এখানটায়, মৌসুমি অনেকদিন বসে থাকে, মৌসুমির জায়গা আমি দখল করেছি, আর মৌসুমি আমার জায়গায় বসে আছে। ওর ঠান্ডা লাগে তার জন্য ফ্যানও চালাতে পারছি না, আর এই গরমে আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি একদম। ওই জন্য এখানে বসেছি, এখান থেকে একটু যদি হাওয়া আসে, আর হাত পাকা দিয়ে হাওয়া খাচ্ছি। কী করা যাবে বলো, সবারই সুবিধা বুঝতে হবে, শুধু নিজে চিন্তা করলে হবে, সবার চিন্তা করতে হবে। খেয়ে নিই একটু মুড়ি আর চা, আর হাওয়া খাই বসে বসে।
মুড়ি মুড়ির নাম করে চানাচুর খেয়ে নিল। মুড়ির নাম করে চানাচুর খেয়ে নিল।
চা আছে না, গাটি গাটি গাটি।
একটু চা করে নিয়ে আসলাম, আমরা সবাই মিলে খাবো। দুষ্টু কাকু, আমি, মৌসুমি, সবাই। তো সোনা তো এখনো বাড়িতে আসেনি, কখন যে আসে, 10টা বাজে। দেখি, বললো বেরিয়েছে, কলকাতা থেকে আসবে তারপরে তো কি করে দেখি। চা খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। এই যে একটু সর্ষে লঙ্কা বাটবো, করবো হচ্ছে ভোলা মাছের ঝাল, ভোলা মাছ সর্ষে বাটা। লঙ্কা এখানে এই যে জলে ভিজানো, তো বেটে নিই এটা। তো এই যে সর্ষে লঙ্কা বাটা রেডি একদম। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে তেলও গরম হয়ে গেছে। এই দেখো মাছ, ভোলা মাছ আর এদিকে কাতলা মাছ দু পিস ছিল, রেখে দেবো, থাক, ওগুলোও করে নিই এর সঙ্গে। একটা মাকড়সার পেছনে দৌড়াচ্ছে, এই যে, এই যে দেখো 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 অবস্থা দেখো। কি করবি ওকে ধরে? ধর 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 ধর, ঘরে গেল, ঘরে গেল, ধর ধর। তো মাথায় একটু তেল দিয়ে নিলাম, কালকে মাথা ঘষবো, জামা কাপড় কাচবো, মাথা ঘষবো। ওকে, সোনা বাড়ি চলে এসছে, খাওয়া দাওয়া করে নিই। বাবা, বেশি রাত হয়, 12টা বাজে। চলো খাওয়া দাওয়া করে নিই। সোনা স্নান করে চলেও এসে নিচে। এই যে আমাদের মাছ ঝাল দেওয়া, সুন্দর সুন্দর, দারুণ লাগছে দেখতে। খেতে কেমন হয়েছে জানি না, দেখি খেয়ে দেখবো। তো খাওয়া দাওয়া করে একদম বাসন টাসন মেজে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে স্নান করে চলে আসলাম ঘরে দিনের মতো। আজকে আবার মাথায় একটু তেল দিয়েছি, কালকে শ্যাম্পু করে নেবো। সোনাও চলে এসেছে, সোনার আবার কালকে আবারও ভাড়া আছে, সকাল সকাল উঠতে হবে আবার, ও বেরোবে মনে হয়। তো সকাল বলতে 12টার দিকে বেরোবে, 12টা মানে অনেক বেলা। এটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। Good night, tata.